আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ফেসবুকে যদি কারো নামে পরিবর্তন করা লাগে, যদি কোনো স্পেলিং মিস্টেক হয় বা কোনো রকমের ভুল হলে কীভাবে আমরা নামটা পরিবর্তন করতে পারি বা আমরা ভুল সংশোধন করতে পারি। তো এর জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসের ভিতরে ঢুকবো। তো বন্ধুরা, এখানে অ্যাপসের ভিতর থেকে থ্রি লাইন যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব, পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করব। এখান থেকে ওয়ান প্রোফাইল এখানে ক্লিক করব। তারপরে ফেসবুক এই যে উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তারপরে নেম, এখানে নেমের অপশনে ক্লিক করব। এই এখান থেকে আমরা চাইলে নাম পরিবর্তন করতে পারবো। তো আমি আমার নাম পরিবর্তন করার প্রয়োজন নাই, আপনাদের যাদের প্রয়োজন হবে তারা নাম পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার নামটা পরিবর্তন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।